চা খেতে ভালোবাসেন না এমন লোক খুঁজে পাওয়া সত্যি মুশকিল। এক কাপ চায়ে চুমুক দিয়ে শুরু হয় প্রতিটা চা প্রেমীর সকাল। ক্লান্তিকর কাজের ফাঁকে প্রশান্তি কিংবা বিকেলে বন্ধুদের সাথে আড্ডায় এক কাপ চা ছাড়া যেন জমেই না। তবে প্রশান্তির জন্য চা খাচ্ছেন নাকি চায়ের আদলে বিষ খাচ্ছেন? দেখুন জেরিন জেবার প্রতিবেদনে।
বাঙালি মানেই ভুরিভোজ, সাথে চা, বিস্কুট আর রসগোল্লা। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো মৌসুমেই চা প্রেমীদের প্রথম চাহিদা এক কাপ চা। অনেকেই যে দিনে কত কাপ চা পান করেন তার কোনো সঠিক হিসেব নেই। তবে জানেন কি ঘন ঘন এই চা খাওয়ার অভ্যেস কতটা ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে আপনার জন্য? প্রতি কাপ চায়ের সাধারণত ২০ থেকে ৩০ মিলিগ্রাম ক্যাফেইন থাকে। চায়ে থাকা এই ক্যাফেইন রোজকার ঘুমে মারাত্মক প্রভাব ফেলতে পারে। চায়ে থাকা থিওফাইনিল নামে একটি রাসায়নিক উপাদান শরীরে পানিশূন্যতার কারণ হতে পারে, যেটি হজমে সমস্যা তৈরি করে, যার প্রভাবে পেট ফোলা ভাব, অস্বস্তি এবং পেটে ব্যথাসহ কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাছাড়া চায়ে থাকা ট্যানিন নামক উপাদান শরীরে পৌঁছে গেলে পাকস্থলীতে সমস্যা দেখা দেয়। এর ফলে বমি বমি ভাব থেকে শুরু করে একাধিক জটিল সমস্যার আশঙ্কা বাড়ে। অনেকেই চায়ে আদা কিংবা ছোট এলাচ দিয়ে খেতে পছন্দ করেন। এই দুই উপাদানের গুণে স্বাদ ও গন্ধে অতুলনীয় হয়ে ওঠে চা। কিন্তু বারবার এই জাতীয় চা খেলে ত্বকে প্রদাহ বেড়ে যেতে পারে। অতিরিক্ত চা খাওয়ার প্রবণতা শরীরে নানা রকম হরমোন ক্ষরণের পথে বাধা হয়ে দাঁড়ায়, যার প্রভাব পড়ে সরাসরি ত্বকের উপর। ফলে ব্রণের সমস্যা বেড়ে যেতে পারে। একাধিক গবেষণায় দেখা গেছে ত্বকের ক্যান্সারের নেপথ্যে রয়েছে ঘন ঘন দুধ চা খাওয়ার অভ্যাস। তবে এই পানীয় পান করলেই যে ক্যান্সার হবে সেটা নিশ্চিত বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা না মিললেও ক্যান্সারের ক্ষেত্রে অনুঘটক হিসেবে কাজ করে চা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে চা বারবার ফুটিয়ে খাওয়া ঠিক নয়, কারণ চায়ের মধ্যে রয়েছে ক্যাফেইন ও ট্যানিন নামক দুটি উৎসেচক। একাধিকবার চা ফোটালে উৎসেচকগুলো নষ্ট হয়ে যায়। এছাড়া চায়ের পাতায় থাকা ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিবার গরম করার পর সংখ্যায় বৃদ্ধি পেতে থাকে। অতিরিক্ত ব্যাকটেরিয়াযুক্ত চা খেলে চোখের গ্লুকোমা ও স্নায়ুতে প্রভাব পড়ে। এতে স্মৃতিশক্তি ও দৃষ্টিশক্তির ওপর মারাত্মক প্রভাব পড়ে। এছাড়া দুধে থাকা ক্যাসিন জাতীয় প্রোটিনের কারণে দুধ মিশিয়ে চা বারবার গরম করলে ক্যাথেচিন ও ক্যাসিন মিশে যায়। এতে চায়ের উপকারিতা নষ্ট হয়ে যায়। একই সঙ্গে চা হজম শক্তির ওপর ক্ষতিকর প্রভাব ফেলে। এর থেকে ডায়রিয়া, পেটের সমস্যাও হতে পারে। এমনকি অতিরিক্ত চা খেলে আয়রন ঘাটতি হয়ে শরীরে রক্তশূন্যতার আশঙ্কা বাড়ে।
তবে যতই প্রিয় হোক, গর্ভবতী নারীদের চা পান সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। চায়ে থাকা ক্যাফেইন ভ্রূণের বিকাশে বাধা প্রদান করতে পারে, যেটা পরবর্তীতে গর্ভপাত ঘটাতে পারে। এদিকে চায়ের সবচেয়ে ক্ষতিকর দিক হল অতিরিক্ত চা পান প্রোস্টেট ক্যান্সারের কারণ হতে পারে। তাই স্বাস্থ্য সুরক্ষায় চিকিৎসকেরা ঘন ঘন চা খাওয়ার এই প্রবণতা পরিহারের পরামর্শ দিয়েছেন। বিশেষ করে দ্বিতীয়বার গরম করে চা পান তো বিষ পানেরই সমতুল্য। সানজিদা রহমান, প্রবাস খবর।